আজকের লেকচারের সবটুকু ভুলে গেলেও অন্তত এই লেকচারের এই অংশটুকু কখনো ভোলা যাবে না প্রিয় ভাইয়েরা। আমি এখন দুইটা স্টেপে কথা বলবো। প্রথমে কথা বলবো মেয়েদেরকে নিয়ে এবং দ্বিতীয়ত কথা বলবো ছেলেদেরকে নিয়ে। আমি মেয়েদেরকে নিয়ে যা বলতে চাই, নাম্বার ওয়ান, প্রিয় বোন আমার, আপনি যখন থেকে সাবালিকা হয়েছেন তখন থেকেই আপনার উপরে হিজাব মেনটেন করাটা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। একজন নারীর উপরে নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, ঠিক সেম ওয়েতে একজন নারী সে যখন সাবালিকা হয়ে যায় তার উপরে হিজাব মেনটেন করা, তার বোরকা মেনটেন করে চলাফেরা করাটাও আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য প্রিয় বোন, হিজাব মেনটেন করে চলবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রাত্রিতে আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের জন্য গেলেন, নবীজি পথ চলছেন, চলতে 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 হঠাৎ করে নবীজি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে বলল, জিবরিল, এই যে দেখছি এই জায়গাতে কিছু নারীকে জাহান্নামের আগুনে পোড়ানো হচ্ছে, তার চুলগুলো জাহান্নামের শিকলে বেঁধে তাকে সম্পূর্ণ তার চুলের উপর ভর করে ঝুলিয়ে দেওয়া হয়েছে, আর নিচ থেকে দাও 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 করে আগুন জ্বলছে, এরা কারা? জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আপনার উম্মতের ওই সমস্ত নারী যারা দুনিয়ার জমিনে চলাফেরা করার সময় তারা তাদের চুলগুলো পরপুরুষের সামনে শো করত, হিজাব মেনটেন করে চলতো না, বোরকা মেনটেন করে চলতো না। যারা নিজের চুলগুলোকে পরপুরুষের সামনে শো করে, the day of judgement, কিয়ামতের ময়দান আল্লাহ তাআলা তাদের এই চুলগুলো জাহান্নামের শিকলে বেঁধে তার সম্পূর্ণ দেহটাকে ওই চুলের উপর ভর দিয়ে ঝুলিয়ে রাখবে প্রিয় ভাইয়েরা। এই জন্য কলেজার টুকরা বোন, খবরদার, হিজাব মেনটেন করতে হবে। নাম্বার টু, কলিজার টুকরা বোন আমার, কখনো কোনো বয়ফ্রেন্ডের সাথে, কখনো কোনো ছেলের সাথে হারাম সম্পর্ক করে নিজের সতীত্বকে নষ্ট করে দিও না। কারণ একজন নারীর জীবনে সবচাইতে বড় সম্পদ হচ্ছে তার সতীত্ব। যেই নারী তার সতীত্ব হারিয়ে ফেলে, সেই নারীটা তার সব কিছুই যেন হারিয়ে ফেলে। ঠিক কিনা বলেন?
আর যেই নারী তার সতীত্বটাকে একমাত্র শুধুমাত্র তার হাজব্যান্ডের জন্য জমিয়ে রাখতে পারে, তার হাজব্যান্ডের জন্য উপহারস্বরূপ সে তার নিজের কাছে আমানত রাখতে পারে, আল্লাহ তাআলা ওই নারীটা মরতে দেরি হবে, জান্নাত দিতে দেরি হবে না। প্রিয় কলিজার টুকরা ভাইয়েরা, সুবহানাল্লাহ পড়েন। এজন্য খবরদার হিজাব মেনটেন করবেন, পাশাপাশি নিজের সতীত্বের হেফাজত করতে হবে। বর্তমান সময় এখন এমন একটা সময় হয়ে গিয়েছে, আপনি খেয়াল করবেন, যদি আপনি মেডিকেল টেস্ট করেন, আমার মন বলে প্রায় নাইনটি পার্সেন্ট মেয়ে তার ভার্জিনিটি হারিয়ে ফেলেছে। মেয়ে মানুষ যে ভালো না এমনটা না, কিন্তু বর্তমান এমন একটা ভয়াবহ পরিস্থিতি আমরা এখন অতিক্রম করছি, যেখানে একজন ভালো সতীত্ববান নারী খুঁজে পাওয়াটা অনেক মুশকিল হয়ে দাঁড়িয়েছে। প্রিয় কলিজার টুকরা যুবক ভাইয়েরা, ঠিক কিনা বলেন? এজন্য প্রিয় কলিজার টুকরা বোন, আমি আপনাদেরকে সম্মান করি, রেসপেক্ট করি, ভালোবেসে আপনাদেরকে কথাগুলো বলতে চাই। প্রিয় বোন আমার, আপনার দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। একজন নেককার নারী, তার সম্মান এত বেশি যে পুরা পৃথিবী, পুরা আসমান, পুরা জমিন যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, একজন সতীত্ববান নারীকে যদি আর এক পাল্লায় রেখে দেওয়া হয়, মুহূর্তের ভিতরেই ওই সতীত্ববান নারীর পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য দুই নম্বরে নিজের সতীত্ব হেফাজত করতে হবে। নাম্বার থ্রি, এই যে স্মার্টফোন এসেছে, প্রিয় কলিজার টুকরা বোন আমার, যারা স্মার্টফোন ইউজ করেন, স্মার্টফোন ইউজ করলে যে একটা মেয়ে নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, ডাজন্ট ম্যাটার। স্মার্টফোন এটার ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। আমার নিজের দেখা এমন অনেক ঘটনা আমি দেখেছি, অনেক কলিজার টুকরা বোন এই স্মার্টফোন দিয়ে আলহামদুলিল্লাহ ডক্টর মিজানুর রহমান আজহারি, হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব হুজুরের ওয়াজ শুনে শুনে তার পুরো জীবনটাই পরিবর্তন হয়ে গিয়েছে। প্রিয় যুবক ভাইরা, ঠিক কেনা বলেন? আবার আমি এমনও দেখেছি অনেক কলিজার টুকরা বোন এই হাতে স্মার্টফোন পাওয়ার কারণে বিভিন্নভাবে বিভিন্ন ছেলের সাথে হারাম সম্পর্কে জড়িত হয়ে তার নিজের সতীত্ব, তার নিজের ভার্জিনিটি সব কিছু হারিয়ে দিয়ে, বিলীন করে দিয়ে সে একসময় নষ্ট একটা মেয়ে হয়ে গিয়েছে। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? এজন্য খবরদার, এই যে মোবাইল ফোন ইউজ করছেন, এখানে ফেসবুক আছে, মেসেঞ্জার আছে, ইনস্টাগ্রাম আছে, টেলিগ্রাম আছে, ইমো আছে, সব কিছু এখানে পাওয়া যায়। খবরদার, আপনার হাতে স্মার্টফোন আছে মানে অনেক ছেলে আপনাকে নক করবে। কিছু কিছু ছেলে তো এখন এমন আছে, যখনই দেখে যে একটা মেয়ের আইডি, তখন সে আর ভাবে না যে মেয়েটা দেখতে সুন্দর নাকি অসুন্দর, এ কি কালো নাকি সাদা, খাটো নাকি লম্বা, ব্যাস নাম দেখে সানজিদা আক্তার, নাম দেখে অ্যাঞ্জেল প্রিয়া, নাম দেখে সাদিয়া আক্তার, ব্যাস সাথে সাথে হাই হ্যালো করা শুরু করে দেয় যুবক ভাইয়েরা, ঠিক কেনা বলেন? কিন্তু মাথায় রাখতে হবে প্রিয় কলিজার টুকরা যুবক, তুমি যে মেয়েটাকে হাই হ্যালো বলছো, দেখা যাবে যে ওটা কোনো মেয়ে মানুষ না, ওটা হচ্ছে একটা ফেক আইডি। তোমার মতো একটা ছেলে ওই পাশ থেকে তোমার সাথে হাই হ্যালো করছে, ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা?